জিকির করলে কি লাভ, এই ব্যাপারে আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ওয়া আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না আ'রাবিয়ান আতা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কাছে একবার গ্রাম থেকে একজন সাহাবী আসছে। গ্রামের মানুষ তো একটু শিক্ষিত কম, অশিক্ষিত একজন লোক নবীজির কাছে আসছে। আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া। নবীজি, ইসলামের বিধিবিধান আমার কাছে অনেক বেশি মনে হয়, এত বিধিবিধান আমি মনে রাখতে পারি না, আমি অশিক্ষিত মানুষ, মূর্খ মানুষ, এত কথাবার্তা আমি কবে মনে রাখবো, এটা আমার দ্বারা মনে রাখা সম্ভব না। বলেন তো, ইসলামের বিধান কি নবীজি দিয়েছেন না আল্লাহ দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই লোকটা বলে, এত কথাবার্তা আমি মনে রাখতে পারি না। ফাআউসিনি বিশাইইন আতাশাব্বাসু বিহি। নবীজি আপনি আমাকে একটা আমল দেন, দেখা শুই না বাইসা একটা আমল দেন, ইন আমালুহু ইউদখিলুনি আল্লাহু বিহিল জান্নাহ। আমি যদি ওই একটা আমল করতে পারি, ওই একটা আমল যেন আমাকে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দেয়। একটা আমল দিয়ে একটু বুঝে শূন্য দিয়ে ওই একটাই যেন আমি জান্নাত পর্যন্ত যাইতে পারি। নবীজি জবাব দিয়ে বললেন, শোনো, ফালা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ, তোমার জিহ্বা কখনো যেন আল্লাহর জিকির থেকে খালি না হয়। তুমি বেশি বেশি জিকির করবা, এই জিকির তোমাকে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবে। জিকির এমন ইবাদত, যেই ব্যক্তি যেই বান্দা আল্লাহর বেশি জিকির করবে, জিকির তাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। কোন সুবহানাল্লাহ। ইমানদারের এক নম্বর গুণ জিকির। বলেন কি? মুখস্থ করেন। এক, বলেন জিকির। মুমিনের এক নম্বর গুণ এক, জিকির। কি জিকির করব? একটা জিকির আমি খুব সহজে আপনাদেরকে বলি, দুইটা জিকিরের কথা খুব সংক্ষেপে বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্নাল ঈমান লা ইয়াখলাকু কামা ইয়াখলাকুস সাওব নবীজি বললেন, শোনো, তোমাদের গায়ের কাপড় যেমন ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমানটাও পুরাতন আর ময়লা হয়। বলেন তো, আমি একটা কাপড় দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ পরলাম, কাপড়টা ময়লা হবে কি হবে না? নবীজি বললেন, তোমাদের গায়ের কাপড় যেমন ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমান সেটাও ময়লা হয়, সেটাও পুরাতন হয়। সাহাবীরা প্রশ্ন করলেন, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ। নবীজি, কাপড় ময়লা হইলে তো পরিষ্কার করতে পারি, কিন্তু ঈমান যদি ময়লা হয় ওইটাকে আমরা কেমনে পরিষ্কার করব? এটা পরিষ্কারের সিস্টেম। নবীজি জবাব দিয়ে বললেন, শোনো, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা তোমরা বেশি বেশি করবা। ইউজাদ্দিদুল্লাহু ঈমানাকুম ফি কুলুবিকুম, তোমাদের অন্তরের ঈমানের ময়লাগুলা দূর করে ঈমানটারে আল্লাহ নিজে পরিষ্কার বানিয়ে দিবেন। এই জন্য এই হাদিস থেকে জানলাম আমি আপনি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মানে কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ বলেন না কে ছাড়া, এই জিকির আমরা বেশি বেশি করব। আল্লাহ আমাদের সুযোগ তৌফিক দান করেন, বলেন আমিন।